নমস্কার, স্পট অন নিউজে আপনাদের সবাইকে স্বাগত। এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছেন জর্জ টেলিগ্রাফের ফুটবলার দেবান্ন চক্রবর্তী। দেবান্ন, তুমি মোহনবাগানের হয়ে 6 বছর ফুটবল খেলেছো। মোহনবাগানের পরে তারপরে আর কোন কোন দলের সঙ্গে যুক্ত ছিলে, এখন জর্জ টেলিগ্রাফের সঙ্গে এসছো। সবার লাইফে একটা উত্থান পতন থাকে, সেই ঘটনা যদি একটু শেয়ার করে নাও তুমি।
মোহনবাগান থেকে স্টার্ট করেছি, জুনিয়র থেকে 19 অবধি ছিলাম। তারপর একটা ইঞ্জুরি হয়, ইঞ্জুরির জন্য এক বছর বন্ধ ছিল। তারপর 2020-তে আমি 2020-21-এ ভবানীপুরে ছিলাম। তারপরেও একটা বছর ইঞ্জুরি থাকে। তারপর 2000 আগের বছর এফসিআই থেকে উঠেছি। এখন কোচেরা আমাকে জর্জ টেলিগ্রাফের সুযোগ দিয়েছে, কোচের কর্মকর্তারা। আশা আছে আরও বেটার আমরা রেজাল্ট করবো, তা ভালো পজিশনে শেষ করার চেষ্টা আছে।
পুরাতন দল মোহনবাগান, তাদের বিরুদ্ধে খেলার জন্য কতটা মুখিয়ে রয়েছে?
এরকম বিরুদ্ধে বলে তো লাভ নেই। অবশ্যই বড় টিম একটা ফোকাস থাকে, বড় টিমের উপর, বড় টিমের সাথে খেলা থাকলে সবার একটা ইচ্ছে থাকে এগেনস্টে খেলা, সবাই দেখেও সেই খেলাটা, যাতে ভালো কিছু হয় ওই গেমটা খেলে, ওটাই আশা করি।
Thank you.